আগামী অক্টোবরে হতে যাওয়া BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক পদে নির্বাচনের ঘোষণা দিয়েছে Tamim Iqbal. যদিও সাবেক এই BANGLADESH এর অধিনায়কের লক্ষ্যটা আরও বড়। পর্যাপ্ত সমর্থন আছে মনে হলে তিনি বিসিবির সভাপতি হিসাবেও প্রতিদ্বন্দ্বিতায় নামার কথা জানিয়েছে। দেশের ক্রিকেটে বর্তমানে বিষাদপূর্ণ মনোভাব বিরাজ করছে উল্লেখ করে ব্যক্তিগত কিছু পরিকল্পনার কথা বলেছে তামিম। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম বলেছে, এখন যা চলছে তা মোটেই ভালো কিছু নয়। মানুষ একে অপরকে ছোট করছে, মিথ্যা ছড়াচ্ছে, যার কিছু সত্য কিছু মিথ্যা। অথচ এখন আলোচনা হওয়া উচিত কে নতুন চিন্তাধারা আনতে পারবে এবং এই মুহূর্তে ক্রিকেটের জন্য সবচেয়ে উপযুক্ত। সবাই বলছে BANGLADESH এ আধুনিক ক্রিকেট খেলতে হবে, কিন্তু শুধু খেলোয়াড়রা আধুনিক ক্রিকেট খেললে হবে না, সিদ্ধান্ত গ্রহণকারীদের মানসিকতাও আধুনিক হতে হবে। পুরনো চিন্তাভাবনা নিয়ে চললে সমস্যা, তাই এখন আধুনিক মানসিকতার সিদ্ধান্ত গ্রহণকারী কাউকে দরকার। নির্বাচিত হলে আমি আগামী প্রজন্মের জন্য আধুনিক সুবিধা নিশ্চিত করতে চাই। তবে চার বছর মেয়াদে যদি অনেক কিছু একসঙ্গে করার চেষ্টা করি তাহলে কিছুই সঠিকভাবে হবে না, আরও যোগ করেছে সাবেক এই দেশসেরা ওপেনার।